জিন্দা কালাম তন্ত্র মন্ত্র কালা যাদু নূরী সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেছা থেকে সংগ্রহীত। একের ভিতর সব আদি ও আসল গুরুবিদ্যা বান বশীকরণ দুশ্মনী উচ্চাটন। আপনারা যারা অরিজিনাল চন্দন কাঠের ভিতরে এই কিতাবটি খোঁজেন তাদের জন্য আমি আজকে বলবো এই কিতাবের কোনো বিকল্প নাই। দেখেন ঘরে এবং প্রস্রাবখানায় গার্ডন কিভাবে করবেন বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা বিভিন্ন তাবিজ কবজের বিষয় জানতে চান বা বিচ্ছেদ চলার বিভিন্ন ধরনের নকশা জানতে চান জন্য এই কিতাবটি দেখেন। শত্রুর উপর শনি চালান করার জন্য যে তদবির সেটা আপনারা পাবেন এই কিতাবে। দুশ্মন বশ করার জন্য যে নকশা সেটিও আপনারা পাবেন এখানে। শত্রু ধ্বংস করার জন্য যে নকশা সেটিও আপনারা পাবেন এখানে। এক কথায় অরিজিনাল এই যে কিতাব দিয়ে আপনারা যা করবেন তাই হবে। শরীর বন্ধকরণ, চোরকে চিহ্নিতকরণ, সকল ধরনের মন্ত্র এই কিতাবের মধ্যে আছে। জাদুবন চালানি ক্ষতি থেকে বাঁচার শরীর বন্ধের যে নকশা, এই নকশাটি আপনারা অঙ্কন করবেন এবং তার নিচে বিস্তারিত নিয়ম দেওয়া আছে। নিয়ম দিয়ে কাজ করলে আপনার কাজ ইনশাল্লাহ হয়ে যাবে। কি দিয়ে করবেন? জাফরান কালি দ্বারা আপনারা এই কাজগুলো করবেন। জাদুবান কাটা খাওয়ার তদবির দেখেন, ডুবুরি যক্কা পরি খাওয়ানোর তাবিজ। আমি আপনাদেরকে বলি, অনেকে বলে হুজুর আমি তো কিতাব নেই, কিন্তু আমার কিতাব দিয়ে তো কাজ হয় না। আমি আপনাদেরকে বলবো, আপনারা কিতাব নিলেই শুধু কাজ হবে বিষয়টা এরকম না। কিতাবটাকে ভালো করে পড়তে হবে, কিতাবটাকে আপনার বুঝতে হবে এবং এই কিতাবে যে উপকরণগুলো দেওয়া হয়েছে, যেমন মেশক, জাফরান কালি, অষ্টতিতা বিষকালি এবং অরিজিনাল ভোজপত্র এবং লোহা, পিতল এবং তামার মাদুলি, এই জিনিসগুলো অরিজিনাল ব্যবহার করবেন। দেখবেন যে আগুনের মতো ধাউ ধাউ করে যেভাবে আগুন জ্বলে, ঠিক এরকম আপনার কাজটা হবে। একটা কথা মনে রাখবেন, অরিজিনাল কিতাব দিয়ে কাজ করলে কাজ হওয়ার সম্ভাবনা থাকে 100 100। তবে হ্যাঁ, এর মধ্যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে নিতে হবে। মেয়ে প্রেমে পাগল করার জন্য যে তদবির সেটি হলো এটি। এবং দূর থেকে, বিদেশ থেকে স্বামীকে বা নারীকে ফেরত আনার জন্য এই কিতাবের মধ্যে অসংখ্য তদবির আছে। একটা কথা মনে রাখবেন, এই কিতাব ভালো কাজের জন্য ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।